বা বাবা বাবা বাহ, নবাবের বিটির কাণ্ড দেখো, কখন থেকে শুধু থালা বাসনেই মেজে চলেছে, থালা বাসনেই মেজে চলেছে। এতক্ষণ যদি তোমার থালা বাসন মাজতেই চলে যায় তাহলে আমরা খাবোটা কখন শুনি? এটা কি মামার বাড়ি পেয়েছো যে যেভাবে ইচ্ছে সেভাবে তুমি এখানে কাজ করবে? এখানে থাকতে গেলে খুব সাবধানে থাকতে হবে। আরে মালতী বোন, এত রেগে যাচ্ছ কেন? আমি তো কিছুক্ষণ আগে থালা বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে এলাম। তুমি বাড়িতে চলে যাও বোন, আর আমি থালা বাসনগুলো মেজে এখনই গিয়ে রান্নাটা বসিয়ে ফেলছি। আমার মাথায় সব কিছু আছে বোন, যে কখন কোন কাজটা আমায় করতে হবে। তোমরা শুধু শুধু চিন্তা করো এসব নিয়ে। তো চিন্তা করবোটা কি শুনি? তোমার যা রূপ, আমার বড় দাদা তোমাকে যে কি দেখে বিয়ে করেছে সেটাই তো বুঝতে পারি না। যে মেয়ের রূপের এমন ছিরি, তার কাজেরও তো ছিরি থাকবে নাকি? আচ্ছা বোন, তুমি বলো, এই রূপকে আমি নিজে বানিয়েছি? বিধাতাই তো আমাকে এরকম ভাবে বানিয়েছেন। এই যে দেখো না বোন, তুমি কতটা সুন্দরী। তোমাকে যেই বিধাতা বানিয়েছেন, আমাকেও তো সেই বিধাতাই বানিয়েছেন। বাবা, কথার মধ্যে তো 100-তে 100। আচ্ছা শোনো শোনো, তোমার সাথে কথা বলার তোমার সময় নেই, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করো, আমার খুব খিদে পেয়েছে। আচ্ছা বোন, আমি তো তোমার বড় দাদার বউ, তাই না? তাই আমাকে তুমি বৌদি বলে কেন ডাকো না বলো তো? আমার তো খুব কষ্ট হয়, বৌদি বলে ডাকলে আমার খুব ভালো লাগবে। ওই স্বপ্ন তোমার স্বপ্নই থেকে যাবে। তোমার মতো এরকম কালীকে আমি কখনোই বৌদি বলে ডাকতে পারবো না, বুঝেছো? এই সমাজে আমাদের একটা মান সম্মান আছে। তুমি আমাদের ঘরের কাজের লোকের মর্যাদাই পাবে শুধু। কখনো কোনো দিন তোমায় বৌদি বলে ডাকবো সেটা কল্পনাও করো না। মা, ও মা, তোমার ছেলে এটা কাকে বিয়ে করে আনলো? সমাজে তো মুখ দেখানোর কোনো জোরই নেই। যেদিকেই যাই সেদিকেই শুধু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমায়। সবাই শুধু আমাকে বলে যে তোমার দাদা কি তোমার বৌদিকে দেখে আনেনি? আমার কিছু তখন বলার থাকে না মা, কিছু বলার থাকে না। তোকে তো এইসব প্রশ্ন করে, আর আমাকে কি করে জানিস? বলে ছেলে তো জন্ম দিয়েছই, কিন্তু ছেলেকে মানুষ করতে পারোনি। নিজের কথা মতো তো কখনোই চালাতে পারোনি। নিজের পছন্দ মতো বিয়ে করে নিয়ে এলো, তাও আবার একটা কালি মেয়ে। মাঝে মাঝে ইচ্ছে করে কোথাও ডুবে মরে যাই, এই দাদার জন্য আমার জীবনটাও না থেমে যায়। তোর ভবিষ্যতের কোনো কিছুই আমি হতে দেব না, বুঝেছিস? শুধু অপেক্ষা কর, একে আমি বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো। যদি রূপটাও একটু থাকতো তাও মানা যেত, এরকম কালো যে দিনের আলোতেই তাকে দেখা যায় না ঠিক মতো।
দাদা তো শহরে যায় কাজে, তখন তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কেমন হয় মা? তাকে এমন কথা বলে বের করবো যে সে কোনো দিনও আর এই বাড়ি মুখো হবে না। আমার বিয়ের বয়স হয়েছে মা, কিছুদিন পর পাত্র আসা শুরু করবে, তখন যদি এরকম বৌদিকে দেখে তাহলে তো বিয়ে কোনো দিনও হবে না আমার। এত সোজা না বিয়ে ভাঙা, বুঝেছিস? এত সোজা না। বললাম না অপেক্ষা কর, শুধু দেখতে থাক। মা, বোন, তোমাদের জন্য খাবার আমি টেবিলে বেড়ে রেখেছি, এসে খাবারগুলো খেয়ে নাও। মা, আপনার পছন্দের পালং শাকের তরকারিও আমি রান্না করেছি, আশা করি আপনার খুব ভালো লাগবে। আর বোন, তোমার জন্য আমি মাছের চচ্চড়িও রান্না করেছি। এই হতচ্ছাড়ি, দেখছিস না আমি আমার মায়ের সাথে গুরুত্বপূর্ণ কথা বলছি? এখন তুই এসে আমাদেরকে বিরক্ত কেন করলি রে? তোর সাহস দিন দিন তো বেড়েই যাচ্ছে। তোকে আমি তুমি করে বলতাম, তোকে আর সেই সম্মানটুকু আজ থেকে করব না। নিজেকে তুই কি ভাবিস? হ্যাঁ, কি ভাবিস? কোনো রাজকন্যা না জমিদার কিন্নি? সীমায় থাক, বুঝেছিস? সীমায় থাক। সীমা লঙ্ঘন করলে কিন্তু ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। আমরা কখন খাবো না খাবো সেটা তোর কথায় চলবে নাকি? তুই রান্না করেছিস, এক কোণে গিয়ে পড়ে থাক। সব দোষ আমার ছেলের। এই ছেলেকে জন্ম না দিয়ে যদি মেরে ফেলতাম জন্মের সময়, তাহলেই অনেক ভালো হতো। একটা অপয়াকে ধরে এনেছে। মা, আমার কোনো কথায় যদি আপনাদের কোনো কষ্ট লাগে তাহলে আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি বা। তোর ওই ভালোবাসা তোর ওই শাড়ির আঁচলে বেঁধে রাখ। ওগুলো তোর ভালোবাসা নয়, আমাদেরকে পটানোর ধান্দা, তাই তো? কিন্তু একটা কথা মনে রাখিস কালী, তুই যতই আমাদের জন্য করিস না কেন, আমাদের মন কোনো দিনও পাবি না। এখন এখান থেকে যা বলছি, তোর মুখটা দেখলেই আমার গা ঘিন ঘিন করে। আমাদের গায়ের রং দেখেছিস? তুই সাতবার জন্মালেও এরকম গায়ের রং পাবি না। ধর যদি কোনোদিন তুই সুন্দরী হতে পারিস তাহলে মেনে নেওয়া যায় কিনা সেটা ভেবে দেখব। কিন্তু বোন, আমার গায়ের রং আমি পরিবর্তন করব কিভাবে বলো? এটা যদি হতো তাহলে পৃথিবীর কেউই অসুন্দর থাকতো না। আচ্ছা মা, কেন গায়ের রং সুন্দর থাকলেই তাকে বেশি মর্যাদা দিতে হবে? তোর এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, বুঝেছিস? তুই আমাদের বাড়ির কাজের লোক হওয়ারও যোগ্যতা রাখিস না। চুপচাপ এখান থেকে কেটে পড়, না হলে তোকে আমি এরকম মার মারবো যে জীবনের শিক্ষা দিয়ে দেব। না না মা, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি। আপনাদের সামনে আমি খুব কম আসার চেষ্টা করব। তবু আপনারা ভালো থাকুন মা।
তোমাকে কতবার করে বলেছিলাম যে পরিবারের বিরুদ্ধে আমাকে বিয়ে করো না, করো না, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। তুমি আমাকে পরিবারের বিরুদ্ধে বিয়ে করে ফেললে। কিন্তু আমারও তো দোষ কম নয়, আমিও তো তোমায় না করতে পারতাম, কিন্তু না করার পরেও কেমন যেন না করতেই মন চায়নি, কারণ তোমাকে আমি বড্ড ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু এখন বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
গিন্নি, দয়া করে মা এবং বোনের কথায় কিছু মনে করো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে গিন্নি। তুমি একটা কথা তো নিশ্চয়ই জানো যে সবুরে মেয়া ফলে। দেখবে গিন্নি, তোমার গুণের কাছে তোমার রূপ ঢাকা পড়ে যাবে খুব তাড়াতাড়ি। সেই দিন খুব বেশি দেরি নয় গো।
সেটা কোনো দিনও সম্ভব নয়, কারণ এই পৃথিবীর সবাই সুন্দরীর পূজারী। সুন্দর মানুষকে সবাই খুব গ্রাহ্য করে, গুরুত্ব দেয়, কিন্তু অসুন্দরীর দিকে কেউ মুখ ফিরিয়ে তাকায়ও না।
গিন্নি, দয়া করে তুমি কষ্ট পেও না গো, তুমি আমার কাছে বিশ্ব সুন্দরী। শোনো গিন্নি, আমি কিছুদিনের জন্য শহরে যাব, তুমি দয়া করে একটু মানিয়ে নিও। তারপর শহর থেকে এসে তোমাকে আমি আমার কাছে নিয়ে যাব। তোমাকে কথা দিলাম গিন্নি, তোমাকে এখানে আর রাখবো না। আর কত কষ্ট করবে।
তুমি সত্যি কথা বলছো? তুমি তোমার কাছে আমাকে নিয়ে যাবে? আসলেই যত দুঃখ আমার ছিল সব দুঃখ এক নিমেষেই শেষ হয়ে গেছে। আমিও এখানে থাকতে চাই না, আমার খুব কষ্ট হয়। তুমি তাড়াতাড়ি শহর থেকে ফিরে আমাকে তোমার কাছে নিয়ে যেও। তুমি আমাকে কথা দাও যে খুব তাড়াতাড়ি তুমি বাড়িতে ফিরে আসবে। আমার মা আর বোনকে খুব ভয় করে।
আমি তোমায় কথা দিলাম গিন্নি, কোনো চিন্তা করো না দয়া করে।
হায়রে পোড়া কপাল আমার, আমি এত পোড়া কপাল নিয়ে জন্মেছি যে কি বলবো। একদিকে স্বামী শহরে চলে গেল, আর একদিকে আমার ননদিনী আর শাশুড়ি মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আমি এখন কোথায় যাব আমি কিচ্ছু বুঝতে পারছি না। হে বিধাতা, তুমি আমায় এত দুঃখ কেন দিলে বলো? কে রে মা তুই? এত রাতে নদীর পাড়ে বসে বসে কি বিড়বিড় করছিস? তোর কিসের এত দুঃখ? আমায় সবটা খুলে বল মা। তোর মুখটা দেখে আমার বড্ড মায়া হচ্ছে, খুলে বল না সব ঘটনা।
আর কি তোমায় বলবো বুড়িমা, আমি কালো বলে আমার শাশুড়ি আর ননদ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আমায়, তাই এখানে বসে আছি, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ও, তাহলে এই ব্যাপার। তাহলে শোন রে মা, তোকে দেখে না আমার বড্ড মায়া হয়েছে রে। তুই আমার কথা মেনে সকালে বাড়িতে ফিরে যা, তারপর ভেলকি দেখতে পাবি যে কত ধানে কত চাল। ও মা গো, এই কালের সাহস কত বড় গো! রাতে তোকে না তাড়িয়ে দিয়েছিলাম, তুই কোন স্পর্ধায় এখানে আবার ফিরে এলি রে? এই অসভ্য মেয়েটার সাহস দেখো মা, এর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। মা দাঁড়াও, ঘর থেকে ঝাড়ুটা নিয়ে আসি, তারপর একে ঝাঁটাপেটা করলেই সব কিছু ঠিক হয়ে যাবে। ও মা গো মা, এসব কি হয়ে গেল? আমরা দুজন এত কুচকুচে কালো কি করে হয়ে গেলাম গো মা? হ্যাঁ হ্যাঁ, কি হয়ে গেল? এসব তোমাদের পাপের শাস্তি। তোমাদের মাঝে যত সৌন্দর্য ছিল সব কিছুই আমার হয়ে গেছে। এসব বুড়িমার আশীর্বাদ। এখন থেকে সারাটা জীবন তোমরা মা মেয়ে মিলে এরকম কালি হয়ে থাকবে। তোমাদের দুজনকে দেখে সমাজ শিক্ষা পাক যে মানুষকে নিয়ে এত হাসাহাসি তামাশা করা ঠিক নয়। এটা হচ্ছে তোমাদের দুজনের শাস্তি বিধাতার পক্ষ থেকে।